فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع. وقال النبي صلى الله عليه وسلم: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج، فإنه أغض للبصر وأحصن للفرج، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আজকের এই মোবারক জলসার কাবিলে আদব ও এহতেরাম সদর জলসা, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, যুবক তরুণ ভাই বন্ধু সকল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ফজল আর করমে এই জলসার আয়োজন করার আল্লাহ তাআলা তৌফিক দান ফরমাইছেন। আর দিনী আলোচনা হল আপনাইন্তে হুনছেন, আর সামনেও গুরুত্বপূর্ণ নসিহত হল আমরা সবে হুনবো ইনশাআল্লাহ। আমি বেশ লম্বা কোনো তকরির করাত নাই, মুখতসর হিসাবে মাত্র এক দশ পনেরো মিনিটের ভিতরে আমার কথা শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা প্রত্যেক মানুষের লাগি ও জাতীয় সকল জিম্মাদার হইলা গার্জিয়ান বা অভিভাবক। আমরা সমাজে এই জাতীয় জাতীয় গুনাহ আছে, যে গুনাহ হলোর আসল জিম্মাদার হইলা গার্জিয়ান বা অভিভাবক। মানুষের নিজের জিম্মাদারি সম্পর্কে সওয়াল করা হইব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান হইল, ফাল ইউহসিন ইসমাহু আদাবা, যা নামও সুন্দর করে রাখকা আর তার সঠিক শিক্ষা দেখা। ফাইজা বালাগা ফালিয়ুজাউইহু, যে সময় বালিগ হই তারে বিবাহের ব্যবস্থা করো। ফাইন বালাগা ওয়ালাম ইউজাউইহু, যদি বালিগ হয় আর ই বাবায় বিবাহের ব্যবস্থা করিয়া দিন না, ফাআসাবা ইসমান, আর এরপরে এই ছেলে বা মেয়ে কোনো গুনার কাম করে, জিনাত মুবতলা হয়, কিবা তো চকুর গুনাত মুবতলা হয়, ফাইন্নামা ইসমুহু আলা আবিহি, এর গুনাহ তার বাপর। গুনাহ করব ছেলে, গুনাহ করব মেয়ে, কিন্তু যেহেতু অভিভাবক বা গার্জিয়ানর জিম্মাদারি তাই আদায় করছেন না, এর কারণে শুধুই ছেলের গুনাহ হইতো নাই, শুধু মেয়ের গুনাহ হইতো নাই, গার্জিয়ান বা অভিভাবকেরও গুনাহ হয়। আমরা এই ব্যাপারে প্রত্যেক মানুষের সতর্ক হওয়া দরকার। আমরা শরীয়তে ইসলামিয়াত নিকাহর ব্যাপারে, বিবাহর ব্যাপারে বিলকুল আসান বানানি, একদম সহজ বানানি। আর নবী সাল্লামে ফরমাইছেন, আযামুন নিকাহি বারাকাতান আইসারুহু মাউনাতান, সবচেয়ে বেশি বরকতালাও নিকাহ যেন খরচ কম।
আর আমরা ঠিক উল্টা চলিয়া এখন আমরা সাধারণত ওখান বোঝা যায় সবচেয়ে বালা বরকতালা নিকাহ যেন খরচ সবথেকে বেশি হয়, আর এর নতিজা ওখানোর নিকাহর মামলারে আমরা বহুত কষ্টকর বানাই লিছি, এর কারণে জিনার দরজা খুলে যায়। যদিও আমরা যাইরা বহুত সময় দেখতে পাই না, কিন্তু দুনিয়ার মাহল এখন ওলাও আর সিস্টেম ওলা, যখন নিকাহ কষ্টকর বানানি হইব জিনার দরজা খুলব। আবার আমরা যে সময় কোনো ছেলেরে বা মেয়েরে নিকাহ দিতে চাই, তে আমরা সামাজিক বহুত বাধা হলতাম যে একটা একদম আউরি। আমরা বহুত সময় ইলা মনে হয় ছেলে সব তা আছে তার, এক মহিলারে আনিয়া হে মোহর দিয়া, চাহে বাকি মোহর হোক, হে মোহর দিয়া এর খানি কুরাকি দিয়া চালাইতে পারবো, কোনো আপত্তি নাই, পারবো হে। কিন্তু এই সময় কোন সময় গার্জেন্টর মনে থাকো যে আমার ছেলে না বড়, তার চাকরি এগু ধরাইবার আগ পর্যন্ত বিবাহ দেওয়ার দরকার নাই, অথচ জানা আছে যে এই ছেলে নিকাহ না করার কারণে তার চকুর গুণা দিয়ে বাঁচতে পারেন না, চাহে মোবাইলের দ্বারাও কিবা তো জিনার গুণা দিয়ে বাঁচতে পারেন না। গার্জিয়ান টকলর জানা আছে, এর বাদেও এই ব্যবস্থা করেন না, ইলাও আছে বলছেন। এখানে বহুত বড় এক জিম্মাদারি তর্ক কথা ফরজ আসলো এরার উপরে এখানে। আর আমরা বহুত নজওয়ান ভাই নিলা আছেন, এরা শরম না না, যেহেতু আমরা মাহল ওয়ালা শরম নিকার ব্যাপারে বহুত বেশি শরম করেন, যদি হত্যা কি তাজাউজ হয়ে যায় এই পরিমাণ শরম করেন, গুনাহ করতে শরম নাই, নিকাহ করতে আবার বহুত বেশি শরম করিলেন। আসলে তো কোনো শরমও নাই, গুনাহ তো বাস্তা এগো ফরজ। এক মানুষের জানা আছে আমি মোহর দিতে পারবো, এক মহিলারে আনি আমি ইজ্জতের সহিত রাখতে পারবো, আর যদি আমি না করি তে গুনাহ পড়বো, আমার চোখ বাঁচাইতে পারতাম না, আমি জিনা দিয়ে বাঁচতে পারতাম না, তার লাগি তো নিকাহ করা ফরজ আসলো। ফরজ হুকুম ছাড়লে গুনাহ হয় না, নমাজ ফরজ ছাড়লে যারা গুনাহ হয় এগুলো তো আরো বড় গুনাহ হইবার ডর আছে। এই গুনাহ মুবতলা হওয়ার পরে নমাজ খানো যাইব, রোজা খানো যাইব, যাকাত খানো যাইব, হজ খানো যাইব। আর কত কড়া গুনাহ। নবী ইসলামের ফরমান, মা ফাশা ফি কাউমিন আর রিবা ওয়াজ জিনা ইল্লা হাল্লা আলাইহিম সাখাতুল্লাহ। যে সময় কোন জায়গা জিনা আর রিবার গুনাহ আম হয়, আল্লাহ তাআলার আযাব নাযিল। আযাব তো আল্লাহ তাআলার কয়েক কিসিম হইতে পারে, ডাইরেক্ট হইতে পারে, বিভিন্ন লাইনে আযাব হইতে পারে। আমরাও বিভিন্ন আযাব মুবতলা আছে, আমরা সবার জানা আছে। এটারও কিছু কারণ হইল আল্লাহ জাতির কিছু গুনাহ হয়। আমরা প্রত্যেক গার্জিয়ান সতর্ক হওয়ার দরকার যে যে সময় আপনার ছেলে নিকাহর উপযোগী হয়ে গেছে, নিকাহ করতে পারবো, তার ব্যবস্থা আছে, এই সময় আপনি ফাঁসি আরো কিচ্ছু মনে নিয়া নিকাহর ব্যাপারে দেরি করবেন। যদি দেরি করেন তে সামনে বহুত বড় গুনার সিলসিলা জারি হইব, ছেলেরও ব্যাপারে ওখানে মেয়েরও ব্যাপারে।
আমরা বহুত জোয়ান ভাই এনে মাতেন না, শরমে মাতেন না, ইনো গার্জিয়ানটোর জিম্মাদারি তাই খবর লইতা জলদি নিকা দেখা ওখান হয় যে সময় শরম করেন, আর পরে যে সময় আরো কিছু গুণাত্মক তলা হয়, সম্মান যায় সময় মানুষের খেয়াল করেন, এখানে আমরা ভুল। আর দুই নম্বর হইল মেয়েগুলোর ব্যাপারে খেয়াল করার দরকার। আমরা সাধারণ তল আসলে কোন মেয়ের যদি বিবাহর মাথায় গার্জেন সকলের মনে ওখানে থাকে বালা টাকা পয়সা খামানেওয়ালা না হইলে আমার মেয়ের বিয়ে বিবাহ হতাম না। হালাকি মেয়ের বিবাহের সময় আসছে, মেয়ে কইতে পারেন না মুখ খুললে আমার বিবাহ জলদি দেও, এখানে বাবাই বুঝতে না, তাই আরো কিছু ইন্তজার। আমি দুই বছরের টাকা জমাই দুই লাখ তিন লাখ হবো, বিবাহ খরচ লাগবো আমার দুই তিন লাখ টাকা, এগুলো আমি খানা পাইতাম, অগুন্তর ব্যবস্থা করিয়া তিন বছর বাদে আমি বিবাহ লাগে বইব। আর যেদিন বিবাহ লাগে বইবা এদিন কোনো স্বামী পাইতা নাই, দামান পাইতা নাই। যে সময় পাইবা বালা যোগ্য স্বামী, এই সময় আরো বহুত চিন্তা হল থাকে আমরা। আর যে সময় আমি তো ইয়ার বিবাহ দিতাম, এই সময় কোনো মানুষ আইতো না। ও ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ফরমাইছিলা, ইযা জাআকুম মান তারযাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু। বিবাহ দিতে আপনার মেয়েরে আপনি কি জাতির ছেলে তো গাইতা, যে সময় তোমার তান কাছে বিবাহর মাত্র ওলা ছেলে আইব, মান তারযাউনা দীনাহু ওয়া খুলুকাহু, যার আখলাক তোমার কাছে পছন্দনীয়, যার দিনদারি তোমার কাছে পছন্দনীয়, ফাযাউযুহু, তার লগে শাদী দেওয়ার দেরি করা নাই। আর যদি দেরি করেন শাদী দেন না, তে নবী সাল্লামের সতর্কবাণী বর্ণনা ফরমাইছেন, ইল্লা তাফালুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন আরিযুন। নবী সাল্লামে কইছেন যে সময় ইলা ছেলে বিবাহর মাত লইয়া আয়, যার দিনদারি পছন্দ হয়, যার আখলাক ভালো আছে, তার লগে শাদী দেও। ফিরিয়া কিছু সাহাবায়ে কেরামে ফরমাইছেন, ইয়া রাসূলুল্লাহ ইন কানা ফিহি, যদি তার মধ্যে থোড়া কমি থাকে তে কিটা? নবী সাল্লাল্লাহু ফিরিয়া দুয়ারছেন, ইজা জাআকুম মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু। ফিরিয়া কইছেন, ইয়া রাসূলুল্লাহ ইন কানা ফিহি, যদি তার মধ্যে থোড়া কমি থাকে। নবী সাল্লাল্লাহু ফিরিয়াও মাত দুরাইছেন, ইজা জাআকুম মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু। না না, দিনদারি পছন্দ হয়, আখলাক পছন্দ হয়, শাদী দিও। আর হোক হতা তোরা খুব আছে, এটার খাওয়া নাই দেখো আমরা বেশি ছেলে, এগো বহুত বড় ভুল। আর যদি নিলে হয় কোনো মেয়ের বিবাহ হইলে দেরি করা হয়, নবী ইসলামে যে ডর দেখাইছিল এই ডর আমরা মধ্যে আছে নাই নাই। ইল্লা তাফআলু, যদি নিলা করো না তুমি, এক ছেলে বিবাহের মাত লই আইছে, সবটা ঠিক আছে, এখন বেশটাই বেশ গার্জিয়ানটার ওখান যে বড় কোনো চাকরিয়ার না হইলে, বেশি করে টাকা না কামানো হইলে আমি দিতাম না, ইলা যদি নয়, নবী ইসলামে ফরমাইছেন যদি ইলা করো না তুমি তাই, তাকুন ফিতনাতুন ফিল আরদি, জমিনে বহুত বড় ফিতনা হইব, ও ফাসাদুন আরিদুন, বহুত বড় ফসাদ হইব, যে ফসাদ আমরা দেখতে পাইয়া, ফসাদ মানে দুনিয়ার গুনাহ হয়, আর এই গার্জিয়ানটর খেয়ালের অভাবে এই জাতির গুনাহ হয়। এক মেয়ে যে সময় আল্লাহ তাআলা এই খাহিশ পয়দা করছেন সকল মানুষের মধ্যে, কোনো বাদ জিনিস নাই, বালা জিনিস। বে মহলও ব্যবহার করবা গুনাহ হইব, আর শাদির জরিয়ে মহলও ব্যবহার করবা সব হইব। তো এই ব্যাপারে আমরা বহুত ডিলামি করেন মানুষে, গার্জেন হলেও ডিলামি করেন, এটা নয় না। আর বহুত জায়গাতে জাতির ঘটনা হয় শুধুমাত্র এক কারণ গার্জেন হলে অসুবিধা খতরা। হালাকে নবী ইসলামের নজওয়ান হল রে এখানে সম্বোধন করে কইছেন, ইয়া মাশারাশ শাবাব, নজওয়ান হল, মান ইসতাতা মিনকুমুল বাআতা ফালিয়াতাযাওয়াজ, যার নিকাহ শক্তি আছে এই নিকাহ করো, ফাইন্নাহু আগাযযু লিল বাসার, তো চৌকুর বেশি হেফাজত হইব, ওয়া আহসানু লিল ফারাজ, লজ্জাস্থানের বেশি হেফাজত হইব। তে আসলে বোঝা যায় নিকাহ হলে আমরা সমাজের যেটা গুনাহ আম হয়, চকুর গুনাহ, জিনার গুনাহ, এটা সব ছাড়ি দিব। নিকাহর মামলা করে বিলকুল আসান করি। আমরা নিকাহর মামলার ওলা কষ্ট করছি, দুই তিন লাখ টাকা না হইলে শাদী হয় না, ইলা আসলে কোনো নিয়ম নাই। দুই তিন লাখ টাকা কিতা লাগি লাগতো, আর ফিরিয়ে আরে কমাতেছে। অলিমা তো মুস্তাহাব সবর না, দলীয় মুস্তাহাবের মতলব নিয়ে আপনার কোটি টাকা অনেক খরচ করলি তা খরচ করিয়া, বা এর লাগি আপনি দুই তিন বছর বাঁচাইতে এক ছেলের শাদী দিতে, ওই এক ছেলের শাদী দিলে তো আমার কমসে কম পঞ্চাশ লাখ টাকা লাগবে, আর এই টাকা এখন জুইতে হইতে আমার চার পাঁচ বছর লাগবে, তে খবর পিছাই পাঁচ বছর বাদে বিবাহ দিব। হালাকি এই পাঁচ বছরের ভিতরে এই ছেলের এবার কত মেয়ের লোকের সম্পর্ক হইব, আর বাদে যে মেয়েরে গরু আনবো এই মেয়ের লোকে তার জিন্দেগি চলতো না ঠিক হইয়া, যে সময় আগে গুণা হয় এই গুণার আসর বাদে হয়। আর বেশিরভাগ হয়ে যায় নিকাহর পরে এই মেয়ের ছেলেরে কাটে না, বা এই ছেলে মেয়ের হক আদায় করতে পারেন না। এর এক কারণ হইল বড় কারণ খান, নিকাহর টাইমে নিকাহ করেন না, জোয়ানি যাই করেন ধ্বংস করেন বিভিন্ন পদ্ধতিতে, আর বাদে যে সময় কোনো মেয়েরে তান করো নয়, এই সময় হের হক আদায় করতে পারবে না। এখানে বহুত বড় বেমার আছে, যদি এই জাতির লুকাই জিনিস সকল মানুষের জানা আছে, এখানে আসলে সবাই বোঝার কথা। এখন এটার তারিকাও আম আছে, জরিয়াও আম আছে, সবর জানাও আছে। ওদের সকল বড় খরচ হইলে আমরা লেগে পান, আমরা সমাজের ঘৃণা থেকে বাঁচাইবার লাগিয়া, চকুর গুণা থেকে বাঁচাইবার লাগিয়া টাইমে নিকা করকা। আর গার্জিয়ানটেরও জিম্মাদার হইল টাইমে নিকা দেখা, চাহে ছেলেরে বা মেয়েরে। আর এই ব্যাপারে আপনি বেশি টাকা খরচ করতা, সামনে আরো কিছু মকসদ আছে, ইটা চাইয়া দেরি করলে বহুত বড় বিপদ হইব, যে সম্পর্কে নবী ইসলামে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আমরা হুঁশিয়ার করিয়া গেছিলাম। আমরা বহুত বুঝর বাবা, এই ব্যাপারে আমরা বহুত সতর্ক হওয়ার দরকার, আর নাইলে আমরা সমাজ পাক মানুষ হওয়া মুশকিল আছে। আর বেশিরভাগও এখন গড় ভাঙে, এর পিছনেও কারণ আছে। নিকাহের সময় আপনি দশ বছর দেরি করেছেন, এই ছেলে তার জোয়ানি যাই করলিছে বিভিন্ন তরিকা, এখন আরেক মেয়েরা নিয়ে কি লেখা কথা করবো পারতো না। এসবর জিম্মাদার আমরা মা বাবা হল। মা তো জিম্মাদার কম, আসলে বিবাহের ইন্তজাম মায়ের বেশ কিছু করতে পারি না, আসলে বাবাই করেন। আমরা প্রত্যেক ওখান ওয়াহাদ করে যে নবী ইসলামী যে হুকুম দিয়েছেন আমরা সব এর উপরে আমল করতাম। আর আসলে তো নিকাহের দ্বারা মানুষের জিন্দগি পাক হয় সাফ হয়, কোনো শরমের জিনিস না। ওগু মানুষের শরমের জিনিস বানাইছেন মারাত্মক।
আর অগুত লাগিয়া অগুত শরম করিয়া জিনার দরজা আমার, এগুলো থেকে আমরা বাঁচা জরুরি। যদি জিনা আমাইতে বহুত বড় বিপদ হইব। আর আমরা আসলে আমরা মানুষে বহুত শরম করেন, আমরা মেয়ে হলেও খুলিয়া হইতে পারেন না, ছেলে হলেও খুলিয়া হইতে পারেন না। আর এরা শরমর দ্বারা আমরা গার্জেন হলে ফায়দা লইলাই, এরা পিছাইলাই, এখানে হইতো না বিলকুল। আর আসলে এখানে অতবার চাইবার দরকার নাই, এর অত বড় চাকরি আছে নি, অত বড় টাকা পয়সা আছে, রুজির জিম্মাদারি তো আল্লাহ তাআলা লইছেন। আপনি খালি দেখবা এর দিনদারি আছে নি, আখলাক ভালো আছে, এই তো আপনার মেয়ের মোহর দিব, এটা তো সব মানুষই দিতে পারে। সামাজিক বাধা, ওই জাতির সামাজিক বাধা হল তাই বারণই আমরা লাগি জরুরি, ইসলামী ফরিজা। এই ব্যাপারে আমরা সব সতর্ক থাকবো। আমি এক সম্পর্কেও শুধু কইয়ার ও সম্পর্কে হুঁশিয়ার করতাম চাইয়ার যে আমরা সমাজে এখন পাক বানাইবার লাগে, আপনার নজওয়ান সকলের মধ্যে দিনদারি আর পাক দামনি পয়দা করার লাগে জরুরি হইল যে সময় নিকাহর সময় আয়, নিকাহর দ্বারা এর আবদ্ধ খরকা গুনাহ থেকে তার জিন্দেগি মাহফুজ করকা। সামনে নাতিন আইবা, সামনে নসল ঠিক থাকবে। আর নাই হলে বিভিন্ন সম্পর্ক হলোর দ্বারা এর জিন্দেগি যে সময় বদকারির মধ্যে পড়ে গেল, এই এই বদকারির আসর তার জিন্দেগি পুরা চলবো। সামনে যদি নসল আইবা, এরার উপরে আসর এবার ডর আছে, এইলা যদি চলতে থাকে কয়দিন পরে আপনি নেক নসল আনবাইবা, এখানে বহুত বড় খাসা। আমরা প্রত্যেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান ফরমাক্কা, আমরা এই জাতীয় জিম্মাদারি আদায় করতে যাতে কোনো বাধা না হয় আমরা আদায় করতাম। আর নিকার অত কষ্টওয়ালা জিনিস বানাইতাম না, বিলকুল আসান শরীয়তে করিয়া দিতে, ওলা আসান বানাতা। আর মেয়ের বিবাহ তো আসলে কোনো খরচেরও দরকার নাই, ছেলের বিবাহ খরচ আছে কিন্তু অত বেশি আমরা জেলা করিলা করার দরকার নাই। অলিমা করতে হইলে কোনো মানুষের মনে হয় পঞ্চাশ লাখ টাকা না হইলে অলিমা করা যায় না, ইলাও না। আপনার জরুরত হিসাবে কিছু মানুষের কইলিবা, বইয়া খাইলিবা, মুস্তাহাব আদায় হয়ে গেছে, পুরা গাওয়ালের খবর দিতে আপনার যত ফেস কুটুম আছে একজনও ছাড়তা না, এটা কোনো শরীয়তের তারিকা নাই। ইনো আমরা বহুত মানুষ বেজার হয়ে যায়, এখান বড় আউরি, বহুত মানুষ বেজার হয়, হমুকে তান মেয়ের বিবাহ দিলাইছেন, ছেলের বিবাহ, আমার তো কইলেন, আমি তো দারোগ আসলাম, আপনার কইবার কোনো দরকার নাই। এই মানুষের তার দ্বারা ইচ্ছা হয়েছে কইছে। নবী ইসলাম রে সাহাবায়ে কেরামে বিবাহ করছেন, নবী ইসলাম রে কইছেন না, ইলাও আছে, হালাকি সাহাবা তো লগে লগে আসলাম। নবী ইসলামে খবর পাইয়া কোনো নারাজ হইছেন না। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী ইসলামের মজলিসে আইছেন, নবী ইসলামে তান খাফড় হলদি আসর দেখছেন, হলুদ রঙ আসর দেখছেন, কইছেন কিতা এটা? তান কইছেন ইয়া রাসূলুল্লাহ, আমি হারতরে শাদী করছি। হলদি রঙ আসর দেখছেন, এর দ্বারা আমরা কিছু মানুষ আবার ভুল বুঝলেন, খেয়াল রাখবা। আমরা কিছু মানুষে মনে করেন মনে হয় বিবাহের দিন আমরা কোন সকলের লাগি তোরা মন্দি মাখা যাই যাচ্ছে, তাহলে আতর খানি আঙ্গুলি মন্দি মাখিয়া যায়, ওইটার নাই মতলব। আসলে মেয়ে হলে তো বিবাহের সময় মন্দি উন্দি মাখন, নিশ্চয়ই মেয়ে তান লগে আসলা, তাহলে কি কিবান তান খাফড়া মেলি জিসমে হওয়া আসর লাগছে, তাই বলে লাগাইছেন মন্দি, এটা কিছু নাই। নবী ইসলাম বুঝবাইছেন, কইছেন ইচ্ছা কিতা? তান কইছেন ইয়া রাসূলুল্লাহ, আমি হারতের শাদী করছি।
নবী সাল্লাম আমরা ওইলে কইলাম মানে তুমি শাদী করিলে আমার লগে অত সম্পর্ক, আর আমার মুখের কথা কইলেন, এটা কিটা করলাই ওলা কইলাম মানে এনার বাড়ি ফাড়াও পারলাম না, মানে এনার মুখও দেখলাম না, মানে দেখলাই নি তান ফুয়ার শাদী দিলাইছ না, আমি তো দারোর আসলাম না কইলাম না, হালাকে একদম আউর হইতা। নবী সাল্লামে কোনো রাগ করছেন না, বলছেন আচ্ছা আচ্ছা ঠিক আছে, আউলি মলাও বিশাতিন, আচ্ছা অলিমা করিলিও যদি বকরি দিও হয়, কত বালা তানে তর্ক দিয়েছেন, কোনো বেজারের আসর নাই। আর ওই ফাড়া বাকি আছে। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকাহ করছেন, নবী সাল্লাম সফর তানে জিজ্ঞেস, তান কাছে নিয়ে রাসূলুল্লাহ আমি শাদী করলিছি। নবী সাল্লাম কইলা কি জাতি আওরত রে, বিবাহিত নি না অবিবাহিত? কইছেন আমি বিবাহিত আওরত রে শাদী করছি। নবী সাল্লাম কোনো নারাজগি ইজহার করছেন না। আমরা তো নবী সাল্লামের উম্মত নাই, আমরা তো ইত্তেবা করতাম নবী সাল্লামের, কিন্তু ওটা জিনিস আমরা নবী সাল্লামের তরিকা ছাড়িয়া আমরা বহুতটা চালাই দে ইগো না যায়। এই ব্যাপারে কেউ নারাজ হইবেন নাই। এক মানুষে তার মেয়ের বিবাহ দিয়েছে, ছেলের বিবাহ দিয়েছে, আপনি একদম দাঁড়ো কইছেন না, কোনো অসুবিধা নাই, আপনি উনিয়ার বরকতের দোয়া দিতা, হইতা বারাকাল্লাহু ফি ফি হাজার নিকাহ, আল্লাহ নিকাহ বরকত দেখা। আমরা এই তরিকা আবার বহুত বাধা হইয়া দাঁড়াইছে, এর কারণে বিবাহের মামলা কষ্ট হয়ে গেছে। এই মানুষের মনও থাকে যদি অমুকরে অমুকরে একটা গাওয়ালারে কই নাতে বাদে আমার লগে মাটিটা নাই কেউ। ও এটা আসলে আমরা আর বহুত বড় উল্টা জিনিস সারি হিসাবে এটা জিনিসটাকে আমরা বাঁচতাম, আর নিকাহর ব্যাপারে আসান করতাম। আর গার্জেন, প্রত্যেক গার্জেন হুঁশিয়ার থাকতা, যেহেতু আল্লাহ তাআলা আওলাদ দিছেন, এই আওলাদ গুনাহ থেকে বাঁচেন নি, এখানে আপনার জিম্মাদারি। আর ফিরিয়া দেখো নবী ইসলামে বড় হওয়ার করে না, ছোটবেলা থেকে বাচ্চা তো রাখলাম ঠিক আছে না, ওখান হুঁশিয়ার করে দিলেছেন। যে সময় বাচ্চা দশ বছর হয়ে যায়, নবী ইসলাম বলছেন ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি, এরার বিস্তর আলোক আলোক করো, ছেলে মেয়ে থাকলে বিস্তর আলোক আলোক করো, কারণ এখন থেকে তার আখলাকে বুড়াই পয়দা হইতে পারে, তার মধ্যে বিভিন্ন জজবা হইতে পারে। অতএব এই ছেলে মেয়ে থাকলে ভাই বোন হইলেও আলোক আলোক বিস্তর দাও। শরীয়তে তো বহুত আগ ধরে এটার খেয়াল রাখে। আর আমরা বাচ্চা বড় হয়ে আসছে, এতে গুণাত্মক তলা এটাইলেও কোনো সময় চান্স থাকে। আর আমরা জানা সত্ত্বেও এটা থেকে বাঁচাইবার বহুত চেষ্টা করি না, হয় আমরা বলি আর নাইলে আমরা খেয়াল রাখি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা প্রত্যেক মানুষরে সহি সমঝ দান ফরমাক্কা, আর শরীয়তের প্রত্যেক বিষয়ের উপরে আমল করার তৌফিক দান ফরমাক্কা। আমরা নজওয়ান সকলের জিন্দেগির আল্লাহ হেফাজত ফরমাক্কা, এরা জওয়ানিরও হেফাজত ফরমাক্কা। আমরা গার্জিয়ান সকলের ইজাতির গুনাহ হল থাকি আমরা আর ছেলে মেয়ে সকলরে বাঁচাইবার তৌফিক দান ফরমাক্কা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এখন আমরা সামনে যার প্রতীক্ষা আমরা এতক্ষণ পর্যন্ত দিয়ে আছি।